Welcome YouTube channel All Tips P M.
টিকা অংশগ্রহণমূলক গণতন্ত্র। এই প্রশ্নের উত্তরটি তোমাদের সামনে তুলে ধরছি, দেখে নাও। ডেভিড হেল তার মডেলস অফ Democracy গ্রন্থে গণতন্ত্রের বিভিন্ন তত্ত্ব উপস্থাপন করেছেন। এর মধ্যে অন্যতম হলো অংশগ্রহণমূলক গণতন্ত্র। তাহলে মূল কথা কি দেখো, মূল কথা হলো বিংশ শতাব্দীর ষাটের দশক থেকে নব্য বাম উদ্ভূত যে গণতন্ত্রের ধারণা সৃষ্টি করেছে, অধ্যাপক ডেভিড হেল তাকে অংশগ্রহণমূলক গণতন্ত্র ব্যাখ্যা দিয়েছেন। তাহলে এই গণতন্ত্রের যে রাজনৈতিক দিক রয়েছে, প্রশাসনিক দিক রয়েছে, তা জনগণের সক্রিয় অংশগ্রহণে সুস্পষ্ট হয়ে ওঠে। এই ধরনের গণতন্ত্র ভিত্তি প্রশাসনে জনগণের সক্রিয় অর্থাৎ সরাসরি অংশগ্রহণ করা। তোমাদের বলে রাখি, এখানে রাষ্ট্রীয় প্রশাসন, আঞ্চলিক প্রশাসন এবং স্থানীয় প্রশাসন অর্থাৎ সর্বস্তরে, একেবারে তৃণমূল স্তরে সর্বস্তরের প্রশাসনে জনগণের স্বতঃস্ফূর্ত যোগদানকে উৎসাহিত করা হয়। এর সঙ্গে সঙ্গে সমাজ রাজনৈতিক প্রতিষ্ঠানগুলিতে জনগণের অংশগ্রহণকে ত্বরান্বিত করার জন্যে দলীয় ব্যবস্থার পুনর্গঠন করা হয় এবং দলীয় ব্যবস্থায় জনস্বার্থ যাতে সচেতন থাকে জনগণ, সে বিষয়েও কিন্তু তৎপর থাকে। তাহলে জনগণের স্বাধীনতা, সমতা, রাজনৈতিক ও প্রশাসনের জনগণের অংশগ্রহণ, নারীদের অংশগ্রহণ, এই লক্ষ্যে রাজনৈতিক দল ব্যবস্থার পুনর্গঠন, আমলাতন্ত্রের প্রভাব হ্রাসকরণ, দলীয় সংগঠনকে দায়িত্বশীল ও জনস্বার্থ সচেতন করে তোলা ইত্যাদি হলো অংশগ্রহণ গণতন্ত্রের মূল বৈশিষ্ট্য। চিন্তাবিদ V C Macpherson, C Putnam এবং নিকোলাস পাউলাডাস গ্যাস প্রমুখ চিন্তাবিদদের নাম বিশেষ করে উল্লেখযোগ্য। তো তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের যে কোনো বিষয়ের Notes যদি নিতে চাও অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ঠিক আছে, YouTube channel all tips P M, Facebook study point, website, email I D থেকে শুরু করে ইমেল আইডি থেকে শুরু করে ডিসক্রিপশনের লিঙ্কগুলো দেওয়া রয়েছে, দেখে নেবে। দেখো মূল্যায়ন, মূল্যায়নে কী বলা হচ্ছে? আলোচনার পরিশেষে বলা যায় যে বর্তমান সমাজ ব্যবস্থা হলো শ্রেণী বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা। শ্রেণী বৈষম্যমূলক সমাজে সমাজে যেখানে বিত্তবান শ্রেণী রাজনীতিকে নিয়ন্ত্রণ করে এবং অথবা উন্নয়নশীল রাষ্ট্র যেখানে শিক্ষার হার হতাশাজনক, এরূপ পরিকাঠামোর মতে অংশগ্রহণমূলক গণতন্ত্রকে বাস্তবায়িত করা সম্ভব নয়। তো আজকের এই ছোট নোটটি তোমাদের পাঁচ নম্বরে আসবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে, ভিডিও পরস্পর রয়েছে এবং চ্যানেলে যাও, সেখানে প্লে লিস্টে তোমাদের সাজেশান রয়েছে লাস্ট মিনিট এবং Notes রয়েছে। চলো আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ।